1450 টাকা পার স্কোয়ার ফিটে নিতে পারবেন। আর যারা ঢালাই নকশা নেবেন তারা হচ্ছে এই পাশে যেটা দেখতেছেন এটা নিলে 1300 টাকা পার স্কোয়ার ফিট।
1300 টাকা পার স্কোয়ার ফিট।
আর এই পাশে যেটা আছে বড় সাইজের, আরো বড় সাইজের 1400 টাকা পার স্কোয়ার feet.
এটা হলো 1400 টাকা per square Fit.
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, rsbd পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি ওবায়দুর ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, আর আপনাদের সঙ্গে আছে ওবায়দুর ভাই। কেমন আছেন
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
ভাই? আজকে তো হচ্ছে এসএসআর গেট দেখতেছি একটা পিসেই,
জি ভাই, এসএস এর একটা আনকমন একটা গেট আছে দেখেন।
একদম এসএস কালার,
হ্যাঁ, এসএস কালার একদম দেখেন, শত শত বোতাম লাগাই রাখছি।
বোতাম লাগাইছেন। কয় ফিট বাই কয় ফিট?
জি, শত শত। এটা হলো 7 বাই 7,
আর এই পাশে দেখতেছিলাম ঢালাই নকশা, মানে যে বাড়ির সামনে থাকবে বাড়ির সৌন্দর্য কয়েক গুণ বেড়ে যাবে কিন্তু।
কয়েক গুণ বাড়বে, এক বাড়ির চেহারাই চেঞ্জ হয়ে যাবো গা।
কয় ফিট বাই কয় ফিট?
এটা 10 বাই হলো 9.5।
একটা পকেট পাল্লাও আছে।
জি জি জি, গোল্ডেন কালার আর হোয়াইট কালার।
আর কালারটা দিয়েছেন গোল্ডেন হোয়াইট কালার মিক্সড।
জি
এইটাও বড় সাইজের একটা গেট, যারা হচ্ছে বাউন্ডারির জন্য বা হচ্ছে পার্কিং এর জন্য গেট নিতে চায়, এভাবে ফাঁকা রাখতে চায়।
জি,
আর এই পাশে দেখতেছিলাম একটা বড় সাইজের, এটাও রাজকীয়,
রাজকীয়। এটা হলো 14 ফুট বাই 11 ফুট, 14 বাই 11 ভাই।
14 বাই 11, বিশাল সাইজের দুই পার্টের একটা গেট।
হ্যাঁ জি জি ভাই,
মানে বড় সাইজের গেট এবং ঢালাই নকশার গেট করতে হইলে ওবায়দুর ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে আসতে হবে। আপনারা তো বিশাল বিশাল গেট করে থাকেন।
জি বিশাল বিশাল ভাই, 30 ফুট বা 25 ফুট গেট আমরা এভেলেবেল করে থাকি।
14 বাই 11 কোথায় যাচ্ছে?
জি ভাই, এটা জামালপুর যাবে শিমুল ভাইয়ের বাড়িতে।
শিমুল ভাইয়ের বাড়িতে, জামালপুরে।
জি জি, জামালপুরে।
আর এই পাশেরটা
এটা যাবে হইলো পিন সিটিতে, এই যে পূর্ব অঞ্চল পিন সিটি।
Pink city. আর এসএসএস যেটা দেখতেছিলাম দক্ষিণ খান।
জি, রফিক ভাইয়ের বাড়িতে, দক্ষিণ খান, উত্তরা দক্ষিণ খান।
আচ্ছা আচ্ছা, দেশের বিভিন্ন জায়গা থেকে, জেলা শহর থেকে যদি কেউ নিতে চায় তাও তো আপনারা করে দিতে পারেন।
জি জি জি, হ্যাঁ, সারা বাংলাদেশ আমরা দিতে পারি ব্যবস্থা।
আচ্ছা, আমরা একটু জানবো এগুলার মান কেমন বা এগুলার দাম কেমন। ঢালাই নকশা ভাই হচ্ছে আগের কাল দিনের হচ্ছে রাজা বাদশাদের বাড়ির সামনে থাকতো বা জমিদার বাড়িতে দেখা যাইতো।
জি জি, এখনো ভাই জমিদার যারা তারাই লাগায় ঢালাই গেট।
আর ঢালাই গেট এখনকার জমিদার যারা, আচ্ছা এখনকার জমিদার যারা তারাই হচ্ছে ঢালাই নকশার গেট করে।
জি, তারাই, তাদের রুচিটা ওইরকমই। জি
আর একবার করলে সারা জীবনে আর হচ্ছে যে জং নিয়ে টেনশন করতে হয় না।
জি, আর করার কোনো ই লাগে না, গেট করার কোনো আর চিন্তা লাগে না।
আচ্ছা, এগুলো তো কখনোই জং আসে না ঢালাই।
এগুলা জং আসবো না ভাই, 100 বছর 50 বছর ঢালাই তো জং আসবে।
আচ্ছা, আপনি যে ডিজাইন গুলা দিয়েছেন এই সব ডিজাইন গুলাই কি ঢালাইয়ের?
সব ডিজাইন ঢালাই সব।
আচ্ছা, এই যে রাউন্ড গোল গোল চাকা চাকা দিচ্ছেন, এটাও ঢালাইয়ের, এটাও ঢালাইয়ের।
হ্যাঁ, এগুলা সব ঢালাই সব এখানে। জি,
আর তার নিচেই হচ্ছে যে আরেকটা ডিজাইন দেখতেছি, এটাও ঢালাইয়ের।
এটাও ঢালাই, এগুলা নিচে যা আছে সব ঢালাই, এইগুলো ঢালাই, কলসিগুলো ঢালাই।
কলসিগুলোও ঢালাই, মানে ঢালাই নকশা বলতে একদম পুরোটাই ঢালাই, মানে শক্তপোক্ত মোটা, মানে একবার করলে জীবন পার।
জি ভাই, পুরাটাই ঢালাই ভাই, অনেক মোটা, অনেক মোটা, জীবন পার এগুলা রং করে।
আচ্ছা, এই কালার যে করছেন, এই কালার গুলা করতে আবার খরচ নেন কত?
আমরা কালার একদম ফ্রি ভাই, কোনো টাকা নেই না, একদম ফ্রি, না কোনো টাকা নাই।
একদম ফ্রি, কালারের জন্য কোনো টাকা নাই। আচ্ছা, এই পাশে যেটা করছেন মানে কালারের জন্য কোনো টাকা দিতে হবে না, যে যার মতো করে কালার করবে সেভাবে করে দিবেন।
এটাও একদম কালার ফ্রি, কোনো টাকা নাই, না কোনো টাকা দিতে হবে না। যে যেরকম কালার চাই আমরা করে দিই। জি অবশ্যই।
আচ্ছা, এরকম গেট নিতে চাইলে ঢালাই নকশা দিয়ে খরচ কেমন পড়ে?
এটা মাত্র 1300 টাকা স্কোয়ার ফিট, ফ্রি, fitting free,
আর ফিটিং এর জন্য ফিটিং ফ্রি, মানে ফিটিং করতে যে এই সমস্ত গেট 4-5 জন লোক যেতে হয়, এর জন্য কোনো টাকা দিতে হবে না, একদম ফ্রি।
না লাগবে না, একদম ফ্রি,
প্রিয় ভিউয়ার্স, আর এই পাশে যেটা দেখতেছেন এটা আরো বড় সাইজের একটা গেট। এই গেটগুলা হচ্ছে এখান থেকে যে আপনার বাড়িতে ফিটিং করে দিয়ে আসবে, এক টাকাও লাগবে না, কালার সম্পূর্ণ ফ্রি, মানে যে যে কালার চায়।
এক টাকাও লাগবে না। জি একদম ফ্রি, যে যে কালার চায়।
আচ্ছা, এই এইটা খরচ পড়বে কত?
এটা 1400 টাকা স্কোয়ার ফিট।
এটা 1400, তার মানে এই পাশে যেটা আছে এটাও 1300, এটা হচ্ছে 1300 আর এটা 1400।
জি, 1300। জি,
এটা কত গেজের মাল দিচ্ছেন?
এটা 1400, এটা 14 গেজের মাল।
এটা একই মাল।
না, ওটা 12 গেজের, এটা 14 গেজের, এটা 14 গেজের।
এইটা আচ্ছা, এটা 12 গেজের, এটা 14 গেজের।
জি,
14 গেজের যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে পড়বে 1300 টাকা per square feet.
1300 টাকা Per square feet.
ঢালাই নকশা দিয়ে এরকম কালার করে নিতে পারবে যে যার মতো ইচ্ছা।
জি, যে যেরকম চা,
আর যদি কেউ হচ্ছে 12 গেজের দিয়ে নেয় তাহলে হচ্ছে 1400 টাকা পার স্কোয়ার ফিট।
1400 টাকা পার স্কোয়ার ফিট।
এবং এটার পিছে হচ্ছে আপনার শিট দেওয়া আছে।
আর সিট দেওয়া, সিট দেওয়া,
অনেকেই বলে যে ভাই আমার বাড়ির ভিতরে মা বোনেরা থাকবে পর্দার সাথে, পর্দার খেলাফি হবে না, বাইরে থেকে হেঁটে গেলে দেখতে পারবে না।
পর্দার খেলাফি হবে না এটা। জি না, না, বাড়ির ভিতরে কি আছে দেখতে পারবে না,
অনেকেই উকি মারবে যে ভাই রে ভাই এত সুন্দর একটা গেট, বাড়ির ভিতরে না জানি আরো কত সুন্দর, তারা হচ্ছে দেখতে পারবে না।
না জানি কি আছে। জি অবশ্যই না।
এভাবে হচ্ছে পিছে শীট দিয়ে নিতে পারেন প্রিয় ভিউয়ার্স। মাত্র 1400 টাকা পার স্কোয়ার ফিটে ছোট এবং বড় যে কোনো সাইজ নিতে চান, এরকম ডিজাইন যদি নেন তাহলে 1400 টাকায় নিতে পারবে।
জি,
আর এই পাশে যেটা আছে এটা হলো 1300 টাকা পার স্কোয়ার ফিটে নিতে পারবে।
1300 টাকা পার স্কোয়ার ফিট
এটার পিছে ফাঁকা, দক্ষিণখানে যাচ্ছে এসএস এর গেট, এগুলো তো লাইফ টাইম
লাইফ টাইম। এইগুলা তো ভাই কি কয়, যুগ যুগ চলে যাবে, কোনো রঙের চিন্তা নাই, জঙের চিন্তা নাই, বাস খালি মুছে রাখবে জীবন পার।
কিছুই হবে না। শখের বাড়ি, মানুষ তো জীবনে একটাই বাড়ি করে, আর সেই বাড়ির গেট একটাই,
জি, একটাই বাড়ি করে একটাই গেট ভাই, একটা বাড়ির একটাই গেট, এই পুরো বাড়ির হলো সৌন্দর্য, আর পুরো বাড়ির সিকিউরিটি একটাই গেট, একটাই গেট, না আর করতে হবে না।
সৌন্দর্য একটাই গেট, জীবনে আর করতে হবে না এসএস দিয়ে করলে। আচ্ছা, এই এসএস দিয়ে 1.5 দিয়ে নিলে কেমন খরচ পড়বে?
এটা পড়বে ভাই হলো 1450 টাকা পার স্কোয়ার ফিট।
1450 per square feet, একদম মানে নতুন এসএস, সম্পূর্ণ নতুন এসএস এর গেট প্রিয় ভিউয়ার, 1450 টাকা পার স্কোয়ার ফিটে নিতে পারবেন।
জি, per square feet, নতুন, একদম নতুন, কোনো পুরাতন নাই, সম্পূর্ণ নতুন।
আর যারা ঢালাই নকশা নেবেন তারা হচ্ছে এই পাশে যেটা দেখতেছেন এটা নিলে 1300 টাকা পার স্কোয়ার ফিট।
1300 টাকা পার স্কোয়ার ফিট,
আর এই পাশে যেটা আছে বড় সাইজের, আরো বড় সাইজের 1400 টাকা পার স্কোয়ার feet.
এটা হলো 1400 টাকা per square Fit.
আচ্ছা, আপনার এখানে তো আরো অনেক মালামাল আছে।
জি, আরো অনেক মাল আছে আমাদের, ওই পাশে যাইতে হবে, আপনার পিছনে আছে, আমার মাল সাইজ করা না, পুরাতন আছে।
আচ্ছা, ওই পাশে হচ্ছে আরো মালামাল আছে, এখানে পুরাতন মালামালও আছে আপনার এখানে দেখতেছি, পুরাতন আছে এবং নতুনও আছে।
জি, এগুলো জি নতুন আছে।
ওই পাশে আরো দেখি আমরা ওই যে এসএস এর আরো কিছু ডিজাইন আছে, আমরা একটু দেখাই দেই। অনেকেই বলে যে ভাই একটা দুইটা ডিজাইন চলবে না, আমাদের একটু বেশি ডিজাইন দেখাবেন, আমরা তার ভিতরে পছন্দ করে নিব।
আসলে ভাই ডিজাইন এখানে তো ওইরকম রেডি নাই, দেখেন এটা এই যে, হ্যাঁ দুইটা মিলে একটা, এটা যাবে হইলো এই যে বসুন্ধরা, বসুন্ধরা যাবে।
আচ্ছা, এই পাশে একটা কাজ চলতেছে তাই তো, বসুন্ধরায় যাবে।
জি, বসুন্ধরা কোম্পানির বাড়ির লগেরই একটা মাল অর্ডার দিয়েছে, তাদের বাড়ির কাছাকাছি।
আচ্ছা আচ্ছা, বসুন্ধরার ওইখানে হচ্ছে যাচ্ছে। আর এই পাশে হচ্ছে আরো কিছু ডিজাইন দেখতেছি আমরা, এইগুলা হচ্ছে পয়সা ডিজাইন, ভিতরে হচ্ছে গোল্ডেন দেয়া।
জি, পয়সা ডিজাইন এখানে গেট আছে কয়েকটা, এটা একটু আনকমপ্লিট সেগুলা।
আচ্ছা, এটাও কমপ্লিট না আর কি, কাজ চলতেছে আর কি।
জি জি, এইটা পিসেরটাও দেখেন পয়সা ডিজাইন অর্ডারি মাল, এগুলা পিছনে আর একটা ওটা যাবে খিলক্ষেত, ওটা আবার এই একদম ধরবেন না এখানে, হ্যাঁ সব।
আচ্ছা, এগুলা সব এসএস এর। আচ্ছা, এগুলা সবই হচ্ছে এসএস এর মাল। আর এই পাশে দেখতেছিলাম আমরা লেজার কাটিং এসএস এর
জি ভাই, এটা ভাই 5 বাই 7 ভাই।
5 বাই 7।
জি, এটা একটু আনকমন ডিজাইন আমরা করছি দেখেন। হ্যাঁ জি, উপরে আর নিচে, উপরে আর নিচে আমরা একটু এখানে বর্ডার রেখে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, উপরের ডিজাইন গুলো একটু অন্যরকম করছে, এরকম সচরাচর দেখা যায় না আর কি। হ্যাঁ হ্যাঁ,
এটা একটা আনকমন ডিজাইন, সবাই এটা নিলে পড়বো ভাই 1300 টাকা স্কোয়ার ফিট, per square feet.
আচ্ছা, এগুলো নিলে কেমন খরচ পড়বে? 1300 টাকা per square feet.
জি,
আবার নিচে হচ্ছে দেখতেছি আরো কিছু ডিজাইন আছে, এর পিছেও আরো কিছু ডিজাইন আছে। আচ্ছা, এর পিছেও হচ্ছে লেজার কাটিং।
নিচে আর কিছু জি জি, এখানে একটা ছোট গেট আছে, সেটা হলো ভিন্ন ডিজাইন, খুবই সুন্দর।
ভিন্ন ডিজাইন। আচ্ছা আচ্ছা, তারপরে আরেকটা লেজার কাটিং।
আর পরে আছে লেজার কাটিং, এটা উল্টে রাখা।
আচ্ছা আচ্ছা
আর তারপরে আরো আছে লেজার কাটিং, আসলে এটি উল্টে রাখা হয়ে গেছে, এটা আমরা সাজাই জি।
আচ্ছা আচ্ছা, এগুলো আসলে অনেক গেট আছে আপনারা এখানে, যদি কেউ সরাসরি আসে এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে। আর এই নিচে দেখতেছিলাম আরো কিছু গেটের কাজ চলতেছে এখানে,
আমাদের এখানে যে চলমান কাজ আছে, জি জি চলমান।
এটা একটা কাজ চলতেছে।
এই যে একটা আছে লেজার কাটিং, সেটা
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে golden laser cutting.
Golden laser cutting, পিছনে নিরর সিট লাগানো, নিরর সিট লাগানো।
আচ্ছা, পিছে হচ্ছে মিরর শিট দেয়া।
হয়তো এখানে লাইট নাই তো অন্ধকার একটু কম দেখা যায়।
এটা কয় ফিট বাই কয় ফিট? হ্যাঁ হ্যাঁ, এগুলো নিলে কেমন খরচ?
এটা বাই 4 বাই 7, এটা হলো 1700 টাকা স্কোয়ার ফিট, 1.5 দিয়া।
1700 টাকা পার স্কোয়ার ফিট।
জি
আপনার এখানে অনেক কাজ চলতেছে, তার মানে হচ্ছে কি যে কেউ তার পছন্দ মতো ডিজাইন যদি অর্ডার করে সেভাবেও করে নিতে পারে।
হ্যাঁ, এগুলো অর্ডারি মাল চলতেছে, আমাদের কাজ চলতেছে। এই যে ওটা অর্ডারি কাজ, এগুলো বেশিরভাগই আমাদের অর্ডারি কাজ চলতেছে সবগুলা।
আচ্ছা, এগুলো হচ্ছে অর্ডারের কাজ।
জি জি জি, এটা বিভিন্ন জায়গায় যাবে।
আপনার এই শোরুমে যদি কেউ সরাসরি আসতে চায় সেক্ষেত্রে আপনার ঠিকানাটা যদি একটু বলে দিতেন,
আমাদের ঠিকানা হলো বারিধারা যে বলুক নতুন বাজার, রোড নম্বর 2, আসলেই হবে, ভাটারা থানার নিকটেই।
Phone number.
Phone number 01714388500।
Okay viewers, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।